ছটা রিপু, যার মধ্যে আমরা সবাই বদ্ধ। আপনি কি সেই রিপুকে ক্রস করতে পেরেছেন? সেই রিপুকে জয় করতে পেরেছেন? যদি পেরে থাকেন সবকটায়, তাহলে বলুন হ্যাঁ, সব রিপুকে আমি জয় করেছি। যদি না পেরে থাকেন তাহলে কোন তিনটে রিপুকে আপনি পারেননি?
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই হচ্ছে ছটা রিপু। রিপু জয় হয়ে গেলে শরীর চলে যায়, আর পরিপূর্ণভাবে রিপু জয় হয়ে যায় একমাত্র অবতার পুরুষের। আমরা ধর্ম সংস্থাপক তো নই, আমরা প্রচারক। স্বভাবতই রিপুরা থাকে, কিন্তু রিপুরা বশীভূত করে রাখে।
আপনি কি বশীভূত করতে পেরেছেন?
রিপুগুলোকে আমি আজকে এইখানে এসে আমার মনে হয় রিপুগুলোকে আমি খানিকটা বশ করতে পেরেছি। সবটা জয় করা তো যায় না, আমি
ছটা রিপুকে আপনি বশ করতে পেরেছেন?
অনেকখানি বশ করে নিয়ে এসেছি, অনেকটা গুছিয়ে নিয়ে এসেছি।
আর আপনার সেই বন্ধুরা যারা হয় পাহাড়ে, হিমালয়ে অথবা নর্মদার তীরে চলে গেছে, তারা কি তাদের ছয় রিপুকে,
সত্যি কথা যদি বলি, তারা হয়তো অনেকগুলো রিপুকে একদম জয় করে ফেলেছে, কিন্তু বাকি যে দু তিনটে রিপু রয়ে গেছে, কাম, ক্রোধ আর লোভ।
সেই দু তিনটে রিপু কি? একটা জিনিস বুঝতে পারছি না, কেন আমাদের রিপুকে জয় করতে হবে?
তার কারণ রিপুকে জয় করা মানে রিপুকে মেরে ফেলা নয়। কামই যদি মরে গেল, তাহলে এই কাম্য জীবন, এই রূপ রস বর্ণ গন্ধময় পৃথিবী, তার মধ্যে আমি থাকবো কিভাবে? কিসের জন্যই বা থাকবো? কাম থাকবে, কিন্তু সে কিভাবে থাকবে? সে আমার বশে থাকবে।